এই খেলাটি শুরু হতে না হতেই কিন্তু ইতোমধ্যে একটি গোল হয়ে গেল। খেলাটি শুরু হওয়ার 5 থেকে 7 সেকেন্ডের মাথায় কিন্তু একটি গোল হয়ে গেল। তো তারা আবারও কিন্তু গোল দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আবারও গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষুদ্র ক্ষুদ্র প্লেয়ার কিন্তু অসাধারণ পারফরমেন্স করছে, তারা কিন্তু ভালো দক্ষতা দেখাচ্ছে। এরাই আগামী দিনের ভবিষ্যৎ, তারা যে ভবিষ্যতে অদূর ভবিষ্যতে যে এগিয়ে যাবে, দেশের জন্য সুনাম বয়ে আনবে, এটি কিন্তু তারই শুভ লক্ষণ। এই খেলাটি সাজুরা জেহরা জেরিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, ক্রীড়া শিক্ষক বাহার শেখের নেতৃত্বে কিন্তু পরিচালনা হচ্ছে। বেগির মার দিন দুনিয়ার বার, তারা কিন্তু বাজ পাখির মতো উড়ে গিয়ে বলটি রক্ষা করছে। আর আমি আপনাদের মাঝে যে বক্তব্য রাখছি, খেলাটি আপনাদেরকে দেখার সুবর্ণ সুযোগ করে দিচ্ছি। আপনারা ঘরে বসেই দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে কিন্তু এই খেলাটি দেখতে পাচ্ছেন। তো আমাকে অবশ্যই ধন্যবাদ জানিয়ে উৎসাহ করবেন। আমি আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের অনেকের কাছে কিন্তু ভালো লাগে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এবার হয়তো মাঠ বলের বাইরে চলে যাবে, সেমনটাই কিন্তু মনে হচ্ছিল। দারুণ শট, অসাধারণ। অদম্য বালকদের খেলাটি কিন্তু দেখতে আসলেই মনোহর। দেখুন কি টানা শাট দিচ্ছে। হ্যান্ডবল, হ্যান্ডবল, রেফারি বাঁশি দিলেন। রেফারি কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন, তিনি কিন্তু নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করে যাচ্ছেন। দারুণ শট, অসাধারণ। অদম্য বালকদের দুরন্ত খেলা, দুরন্ত বালকদের প্রচেষ্টায় খেলাটি কিন্তু দর্শকদের জন্য সত্যি উপভোগ্য হয়ে উঠছে।